হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক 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 ভালো আছেন। কিন্তু আমি মোটেও ভালো নাই, কারণ আমি ভালো থাকতে জানি না। আমি সবসময় থাকি বিন্দাস। Let's go. তুমি ফুল আমি পাতা, চলো দুজনে বলি কথা। ওয়াও, চলো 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 দুজনেই বলবো তো কথা। ও সরি, তুমি তো ছেলে। রাজু হোসেন, সরি ভাইয়া, তুমি ছেলে না হয়ে মেয়ে হলে অন্যভাবে দেখতাম। তুমি ছেলে, যার কারণে তোমাকে অন্যভাবে নেওয়া একদমই ঠিক হবে না। সো সরি ভাইয়া। আমি প্রথমবার ভিডিও দেখছি, আমার অনেক ভালো লাগছে। তোমাকে অনেক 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 ধন্যবাদ যে তুমি আমার ভিডিও আজ প্রথমবার দেখছো। Thank you so much. আমি মেকআপ করি না, আলহামদুলিল্লাহ। আমি বোরকা হিজাব ছাড়া বাসা থেকে বের হই না। ওয়াও, আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ, আপনি আমার ভিডিওতে এই কমেন্টটা করেছেন, এই জন্য অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন। Anamika Nisa, so sweet name. আপনাকে কিছু বলার নাই, আপনাকে জাস্ট আমার মন থেকে আমি আপনাকে ধন্যবাদ জানাতে চাই যে আপনি এত সুন্দর একটা কমেন্ট করেছেন আমার ভিডিওর কমেন্টে। আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ আপু। আপনি যেভাবে জীবনযাপন করছেন সবসময় এভাবে জীবনযাপন করার চেষ্টা করবেন। আপনি যেভাবে আছেন এটা অনেক সুন্দর, অনেক ভালো। Thank you so much. Rebel relationship মনে হয়, কি যুগ এলো রে ভাই, হাই রে ভাই। রিভেল রিলেশনশিপ মনে হবে কেন? তুমি তো সিরিয়াসলি নিতে পারো। এখনকার যুগটাই এমন, এখনকার যুগটাই এমন ভাই। তুমি যাকে চাইবে সে তোমাকে চাইবে না, যাকে তুমি মানে মন থেকে চাইবে, তুমি যদি অন্যভাবে ট্রাই করো তাহলে অবশ্যই সে তোমার হয়ে যাবে। আমি কোনটা বোঝাতে চেয়েছি অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। মামুন ভাইয়া Laila aunty, what what Mamun ভাইয়া লাইলা আন্টি, কিভাবে সম্ভব? এটা কি আমি যে মামুন লাইলার কথা ভাবছি সেটাই নাকি অন্য কেউ হলে ব্যাপার না, কিন্তু আমি যেটা ভাবছি সেটা যদি হয় তাহলে বিষয়টা কেমন হয়ে যায় না? মামুনকে ভাইয়া বলো আর লাইলাকে আন্টি বলো, আবার তাদেরকে জামাই বউ বলছো, তার মানে কি? Wow, so sweet. আমি কি এটাই ভাবছিলাম নাকি? মামুন লাইলা, মানে আমি যেটা বলছিলাম সেটাই, আমি অন্য কাউকে টার্গেট করি নাই, আমি যাকে টার্গেট করেছি সেটাই হয়েছে। আমি কখনো ভাবতেও পারি না যে আমার ভাবনাটা আজ সত্যি হয়ে যাবে। আমার ভাবনা কখনোই আসলে সত্যি হয় না, আজকে হয়ে গেল। Thank you so much. এটা এই চুপ, মামুন আমার আমার আব্বুর নাম। ও my goodness, তুমি কি মামুন লাইলার সন্তান? মানে মামুন লাইলার তো এখনো সন্তানই হয় নাই, যেহেতু ব্রেকআপ হয়ে গেছে। এটা আমাদের অডিয়েন্স সকলেই টুকটাক কম বেশি জানে। ক্লাস নাইনে পড়া মেয়ে সিঙ্গেল আছো? সরি ভাই, ক্লাস নাইনে পড়া মেয়ে সিঙ্গেল আছে কি না আছে সেটা নিয়ে তুমি কি করবে? তুমি কি রিলেশন করো না? তুমি অবশ্যই রিলেশন করো। যদি রিলেশন না করে থাকো তাহলে তোমাকে না, মেয়েদেরকে বলছি, তোমরা দ্রুত বলো যে ক্লাস নাইনে পড়া মেয়েরা কেউ কি সিঙ্গেল আছো? সিঙ্গেল থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমার এই ভাইয়াটি তোমার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে। হ্যালো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে, আর শেয়ার করতে একদমই ভুলবে না, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। সো ধন্যবাদ, always thank you so much. বিন্দাস।